ডিয়ার ভিউয়ার্স, আজকে এ মুহূর্তে একটি আপডেট নিয়ে আসলাম। আমাদের দেশ 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছিল, কিন্তু এই মুক্তিযুদ্ধ নিয়ে অনেক রাজনীতি হয়েছে, এখনও হচ্ছে। সবচেয়ে ঘৃণ্য যে রাজনীতি হয়েছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। এই কোটার ওপর ভিত্তি করে 5ই আগস্ট হাসিনা সরকারের পতন হয়ে যায়। মূলত সেই কোটা সংক্রান্ত একটা আপডেট এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি। আমরা জানি যে মুক্তিযোদ্ধা কোটা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সংযোজন বিয়োজন হয়েছে, যেটা অবশ্যই কাম্য ছিল না। তো দেখুন, আমরা জানি যে এই ভুয়া মুক্তিযোদ্ধা অনেক আছে এবং এই ভুয়া মুক্তিযোদ্ধা যারা চাকরি পেয়েছে তারা এবার চাকরি হারাবে এবং ফেরত দিতে হবে সেই চাকরি থেকে প্রাপ্ত ভাতা, এমনকি যারা মুক্তিযোদ্ধা কোটায় ভাতা পায় সে ভাতাও। সরকারের চরম একটি পদক্ষেপ। আমি মনে করি এটা অবশ্যই হওয়া উচিত, কারণ স্বাধীনতার পরেও অনেকে জাল মুক্তিযোদ্ধা সনদ নিয়ে, অন্তত সরকার যখনই মুক্তিযোদ্ধাদের জন্য সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করেছে বিভিন্ন সময়ে, তখন এই মুক্তিযোদ্ধা সনদ যেন অমাবস্যার চাঁদের মতন হয়ে গেছে এবং মানুষে ন্যায় অন্যায় অনেকভাবে সেটা অর্জন করেছে। পুরো ভিডিওটি দেখুন, আপনাদের ধারণা ক্লিয়ার হবে। আর যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া আপনি একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে সকলে এই ভিডিওগুলো দেখতে পায়। দেখুন, 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমার মনে হয় যে ওই মুক্তিযুদ্ধে যারা বীর মুক্তিযোদ্ধা তারা কেউ এই কোটা পাবে জন্যে মুক্তিযুদ্ধ করেনি, শুধুমাত্র দেশ স্বাধীন করাই ছিল তাদের মুখ্য উদ্দেশ্য। কিন্তু যখন বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে এই কোটা মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদের জন্য স্পেশাল সুবিধাগুলো দেওয়া শুরু করেছেন, তখনই বেঁধে যায় বিপত্তি। বিশেষ করে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য চাকরির ক্ষেত্রে 30% কোটা, এছাড়া তাদের পরবর্তীতে নাতি নাতনিদের জন্য কোটা, এছাড়া মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য স্পেশাল প্রাইমারি স্কুলের পরীক্ষা, স্পেশাল বিসিএস পরীক্ষা, এই যে অতিরঞ্জন মুক্তিযোদ্ধাদের নিয়ে, এই কোটাটা নিয়ে, ঠিক সেখান থেকে বিপত্তির সূত্রপাত। সাধারণ ছাত্রছাত্রীরা এটা মেনে নিতে পারেনি, কারণ বাংলাদেশের এটা মেনে নেওয়া যায় যে মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধার দিক, এতে কোনো কারো আপত্তি ছিল না। কিন্তু যখন এই চাকরি ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাতি নাতনির কোটা চলে এসেছে, তখনই এটা সাধারণ জনগণ আর নিতে পারেনি। তো যাই হোক, দেখুন যে বাংলাদেশে এখন প্রায় 84,000 কর্মকর্তা বিভিন্ন চাকরিতে এই মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছে এবং এই সংখ্যারও বৃদ্ধি পাবে জানিয়েছে, সেটা বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ 90,000 পর্যন্ত হতে পারে। তার মানে ভাবুন যে স্বাধীনতার 53 বছর পরে এসে 90,000 চাকরিজীবী মুক্তিযোদ্ধা কোটায় যদি চাকরি করে, এ তথ্যের মধ্যে কতটুকু সংযোজন বিয়োজন করা হয়েছে এবং কতটুকু সত্য মিথ্যা আছে, এটা আসলেই একটি প্রশ্ন জাতির কাছে দাঁড় হয়ে যায়। তো আসলেই জানা গেছে যে সব মন্ত্রণালয় থেকে এই মুক্তিযোদ্ধা কোটায় যারা চাকরি পেয়েছে ইতোমধ্যে তথ্য নেওয়া হয়েছে এবং যাচাই বাছাইয়ের কাজ চলছে। খুব অল্প সময়ের মধ্যেই হয়তোবা এই কাজ শেষ হয়ে যাবে। ইতোমধ্যে অর্ধেকের কম যাচাই বাছাই করা হয়ে গেছে। বাকি যে কাজগুলো আছে সেগুলো চলতি মাসের মধ্যে হয়তোবা যাচাই বাছাই কাজ হয়ে যাবে এবং যাচাই বাছাই করার পরে যাদের সার্টিফিকেট জাল, যারা নকলভাবে মুক্তিযুদ্ধ সনদ অর্জন করেছেন, তাদের আলাদা করে তালিকা তৈরি করা হবে এবং এদের সচিবালয়ের এদের তালিকা পাঠানো হবে এবং উপদেষ্টা মণ্ডলীর হাতে দেওয়া হবে। আর অবশ্যই মুক্তিযোদ্ধা কোটায় আমি চাইবো একজন সচেতন নাগরিক হিসেবে যদি কেউ সার্টিফিকেট জাল করে চাকরি নিয়ে থাকেন তাহলে অবশ্যই তার চাকরি চলে যাওয়া উচিত এবং সার্টিফিকেট জাল করে কেউ যদি মুক্তিযোদ্ধার ভাতা নিয়ে থাকেন তাদের অবশ্যই ভাতা সরকারের পক্ষ থেকে ফেরত নেওয়া উচিত বলে আমি মনে করি। একেধারে মুক্তিযোদ্ধার সুযোগ সুবিধা একটি সাধারণ জনগোষ্ঠী পেয়ে যাবে, মিথ্যাভাবে পাবে, এটা হতে পারে না। এই মিথ্যাভাবে মুক্তিযোদ্ধা কোটা সনদ নেওয়ার জন্য প্রকৃত মুক্তিযোদ্ধাদের এক ধরনের অপমান করা হয়, এরকমটাই আমার মনে হয়। প্রকৃত যারা মুক্তিযোদ্ধা তারা অনেক সময় কোটা পায়নি, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম লাঞ্ছনার শিকার হয়েছে। সেটা সরকারও জানে, সেটা আমরা অনেকেই জানি, কিন্তু আমাদের কিছু করার নেই। তো সরকার যদি পদক্ষেপ নিতে যায়, আমি মনে করি এই পদক্ষেপটি অত্যন্ত ভালো একটি পদক্ষেপ হবে এবং অবশ্যই শুধুমাত্র সত্যিকারের মুক্তিযোদ্ধাদের জন্য সুযোগ সুবিধা থাকা উচিত। মিথ্যা যারা মুক্তিযোদ্ধা সনদ নিয়েছে তাদের জন্য সুযোগ সুবিধাগুলো বন্ধ হওয়া উচিত। বিশেষ করে যারা জাল সনদে চাকরি পেয়েছে, যেসব মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি, তাদের আরও বেশি পানিশমেন্ট হওয়া উচিত বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, মুক্তিযোদ্ধারা আমাদের সম্মানী, আমাদের দেশের জন্য গৌরব, তাদের অবশ্যই সম্মানী থাকতে হবে। তারা সম্মানী ভাতা পাক, তারা ভালোভাবে বাঁচুক, এটা আমরা সবাই চাই, কিন্তু অবশ্যই সেটা যেন জাল সনদে না হয়। তাই ছিল এখনকার আপডেট। বলাই চলে যে যারা জাল সনদে চাকরি নিয়েছেন তাদের জন্য এটা একটি অশনি সংকেত, কিন্তু কিছু করার নাই, সত্য কখনো চাপা থাকবে না, এটাই নিয়ম। তো আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন। ধন্যবাদ।